গাজায় ত্রাণের লাইনে ইসরায়েলি হামলায় নিহত 49। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রতিরোধ চালিয়ে যাবে হামাস। মানবিক বিপর্যয়ের প্রতিবাদে দেশে দেশে বিক্ষোভ। ইসরায়েলের গুপ্তচর আখ্যা দিয়ে 15 লাখ আফগানকে ফেরত পাঠালো ইরান, বিবিসির প্রতিবেদন। ইরানি পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ মন্তব্য করেনি তেহরান। রাশিয়ার জলসীমার কাছে পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ ট্রাম্পের। সাবেক রুশ প্রেসিডেন্টের উস্কানিমূলক বক্তব্যের পরই সিদ্ধান্ত, কিয়েভ ইস্যুতে অনড় পুতিন। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছে আমি রোজা চৌধুরী। স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। জাতিসংঘের সদর দফতর থেকে অস্ত্র ত্যাগের আহ্বানের জবাবে এ প্রতিক্রিয়া জানায় সংগঠনটি। এদিকে দখলদার বাহিনীর হামলায় প্রাণ হারিয়েছেন আরও 82 ফিলিস্তিনি, যাদের মধ্যে 49 জনই নিহত হয়েছেন ত্রাণ নিতে গিয়ে। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিদর্শনের জেরে সমালোচনার মুখে পড়েছেন মার্কিন দূত স্টিভ উইটকফ।
গাজায় ত্রাণ নিতে আসা মানুষের ওপর ইসরায়েলের বর্বরতা থামছেই না। প্রতিটি খাবার বহনকারী ট্রাক যেন হয়ে উঠছে মৃত্যুফাঁদ। খাবার নিতে এসে গুলিতে নিহত হচ্ছে শিশু, কিশোর থেকে শুরু করে বয়স্করাও। ত্রাণের লাইনে গুলিতে প্রাণ হারানোদের মধ্যে বেশিরভাগই শিশু। এক একটি ট্রাক ঘিরে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরি করা হয় বলে মনে করেন চিকিৎসা সেবায় নিয়োজিত সংস্থাগুলো। এ অবস্থায় অপুষ্টিজনিত মৃত্যুর আনুষ্ঠানিক তথ্য পেলে গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করা হবে বলে জানিয়েছে জাতিসংঘ। এই পরিস্থিতিতে ফিলিস্তিনিদের সহায়তার কথা বললেও গাজা সফরে এসে কোনো জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ করেননি মার্কিন দূত স্টিভ উইটকফ। বরং বিতর্কিত ত্রাণ কেন্দ্র গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিদর্শন করেছেন তিনি। জাতিসংঘ বারবার এই সংস্থার বিরুদ্ধে অযোগ্যতা ও নিরাপত্তা সংকট তৈরির অভিযোগ তুলেছে। এদিকে গাজায় হামলা বন্ধে কোনো সমাধানে পৌঁছানো যাচ্ছে না বলেও ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি সেনাপ্রধান। বলেন, কয়েকদিনের মধ্যেই বোঝা যাবে যুদ্ধবিরতি হবে কিনা। একই সঙ্গে তিনি গাজায় ভুয়া দুর্ভিক্ষ প্রচার চলছে বলেও দাবি করেন। অন্যদিকে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেছে ইয়েমেনের হাউথি গোষ্ঠী। তবে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে বলে দাবি ইসরায়েলের।
أي تصعيد للعدوان على أهل
অন্যদিকে স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। গত মঙ্গলবার জাতিসংঘের সদর দফতর থেকে দেয়া এক ঘোষণাপত্রের অস্ত্র ত্যাগের আহ্বানের জবাবে সংগঠনটি এ প্রতিক্রিয়া জানিয়েছে।
গাজায় গণহত্যা ও মানবিক বিপর্যয়ের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল বিশ্বের বিভিন্ন দেশ। লন্ডনের রাজপথে নেমে অবরুদ্ধ উপত্যকায় চরম খাদ্য সংকটের তীব্র নিন্দা জানান স্থানীয়রা। ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহারের বিরুদ্ধে আন্দোলন করেন ইয়েমেনের হাজারো মানুষ। এদিকে দক্ষিণ আফ্রিকার একাধিক শহরে আরব ও পশ্চিমা রাষ্ট্রের ভূমিকার তীব্র নিন্দা জানান বিক্ষুব্ধরা।
গাজায় হত্যাযজ্ঞ ও চরম খাদ্য সংকটের বিরুদ্ধে সরব দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া ও কেপটাউন এলাকা। স্থানীয় সময় শুক্রবার প্রিটোরিয়ায় অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের দূতাবাস ঘেরাও করেন বিক্ষোভকারীরা। রান্নার হাঁড়ি, গামলা ও ফিলিস্তিনি পতাকা হাতে শতাধিক মানুষ প্রতিবাদ করেন ইসরায়েল আমিরাত সম্পর্কের বিরুদ্ধে। বিক্ষোভকারীরা বলেন, গাজায় মানুষ খাবার পাচ্ছে না, অথচ আমিরাতের সরকার বাণিজ্য জোরদারে ব্যস্ত।
To let the United Arab Emirates know
আমরা এখানে এসেছি সংযুক্ত আরব আমিরাতকে জানাতে যে গাজার জনগণের বিরুদ্ধে চলমান গণহত্যায় তাদের নীরবতা ও পরোক্ষ সহযোগিতা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। পরিস্থিতি এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে আরব দেশগুলোর নিষ্ক্রিয়তা গভীর হতাশার জন্ম দিচ্ছে। গাজার জনগণকে যে পরিকল্পিত অনাহারে ঠেলে দেয়া হচ্ছে তা আমরা মেনে নেব না।
the Muslim countries who are neighbors to Gaza.
একই দিন কেপটাউনে অনুষ্ঠিত আরেকটি বড় সমাবেশে অংশ নেন কয়েক হাজার মানুষ। বিক্ষোভে শিক্ষার্থী, মানবাধিকার সংগঠন, চিকিৎসক এবং শ্রমিক ইউনিয়নের প্রতিনিধিরা অংশ নেন। অনাহারে গাজা লেখা প্লেকার্ড হাতে বিক্ষোভকারীরা ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের বক্তব্যের প্রতিবাদ করেন। বলেন, গাজার উপর পরিকল্পিত অনাহার চাপিয়ে দিয়ে যুদ্ধ চালানো হচ্ছে, যেটি আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন।
ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে ভয় ধরানো বার্তা দিল ইরান। তেহরানের সামরিক শীর্ষ কর্মকর্তারা হুঁশিয়ার করে জানিয়েছেন, প্রতিদিন ইসরায়েলে হামলা চালালে আগামী ২ বছর পর্যন্ত শেষ হবে না তাদের অস্ত্রভাণ্ডার। সংঘাত থেমে গেলেও প্রস্তুতির সর্বোচ্চ পর্যায়ে রয়েছে ইরানি সশস্ত্র বাহিনী। যুদ্ধবিরতির ছায়ায় দেশটি ঢেলে সাজাচ্ছে মাটির নিচে লুকানো বিশাল অস্ত্রভাণ্ডার, শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং ধ্বংস করা কঠিন এমন সামরিক বাংকার ও অবকাঠামো নেটওয়ার্ক। তেলের বিনিময়ে চীন থেকে ক্ষেপণাস্ত্র ও রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার গুঞ্জন ইঙ্গিত দিচ্ছে, ভবিষ্যৎ যুদ্ধে শত্রুদের এক চুলও ছাড় দেবে না ইরান। সাময়িক সংঘাত নয়, বরং দীর্ঘমেয়াদী ও সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে ইরান। নানা রকম ক্ষেপণাস্ত্রে এখনও পরিপূর্ণ দেশটির অস্ত্রভাণ্ডার। ইসরায়েলের দিকে একটানা ২ বছর হামলা চালানোর সক্ষমতা আছে তেহরানের। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুলুর বরাত দিয়ে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর উপদেষ্টা মেজর জেনারেল ইব্রাহিম জাব্বারির এমন মন্তব্য প্রকাশ করেছে মেহের নিউজ। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে নতুন করে সরাসরি সংঘাত শুরু হলে উচিত জবাব দিতে পারবে ইরান। দেশটি তার প্রকৃত সামরিক শক্তি এখনও বিশ্বের সামনে আনেনি, বরং গোপন রেখেছে বড় একটি অংশ, এমন দাবিও করেছেন বিপ্লবী গার্ডের এই শীর্ষ নেতা। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ থেমেছে ঠিকই, কিন্তু চুপচাপ বসে নেই ইরান। সম্প্রতি জেনারেল জাব্বারির মতো একই রকম বার্তা দিয়েছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি। তার দাবি, ইরানি নৌবাহিনী, কুদস ফোর্স ও সেনাবাহিনীর একটি বড় অংশ যুদ্ধে যোগই দেয়নি। প্রভাবশালী এই নেতা ইঙ্গিত দেন, হাজার হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরি থাকলেও ইসরায়েলের সাথে লড়াইয়ের সময় সীমিত মাত্রায় শক্তি ব্যবহার করেছে ইরান।
সাফাভি জোর দিয়ে জানিয়েছেন, তাদের সামরিক সক্ষমতা চমকে দিতে পারে ইসরায়েল ও তার মিত্রদের। ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি প্রকাশ্যে মেনে নিয়েছিল ইরান, কিন্তু এটিকে টেকসই শান্তির বদলে কৌশলগত বিরতি হিসেবেই দেখছে দেশটির শীর্ষ পর্যায়ের সামরিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ। এই সময়ে নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধি, সাইবার অপারেশনে দক্ষতা বাড়ানো, আকাশ প্রতিরক্ষা জোরদার ও ক্ষেপণাস্ত্র ভাণ্ডার পূর্ণ করার কাজে পুরোদমে মনোযোগ দেবে ইরান। ফাত্তাহ এবং খাইবার শেকানের মতো হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র উৎপাদন বাড়ানো, রাশিয়ার S-400 এবং চীনের যুদ্ধবিমান সংগ্রহের উদ্যোগ নেবে দেশটি, এমন ধারণা সামরিক বিশ্লেষকদের। বর্তমানে ইরানের হুমকি মোকাবেলায় আন্তর্জাতিক সমর্থন জোগাড় ও যুক্তরাষ্ট্রের কাছ থেকে হাত পেতে সাহায্য নিতেই ব্যস্ত ইসরায়েল। অন্যদিকে নিজেদের অস্ত্রভাণ্ডার, ভূগর্ভস্থ সামরিক ঘাঁটি এবং যুদ্ধকৌশল নিয়ে আত্মবিশ্বাসী অবস্থানে রয়েছে ইরান। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড ও শীর্ষ সামরিক নেতৃত্বের কড়া বক্তব্য ইঙ্গিত দিচ্ছে, পশ্চিমাদের যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত তেহরান। দীর্ঘমেয়াদে যুদ্ধ চালানোর কত দূর সক্ষমতা ইরানের আছে নিশ্চিতভাবে সেটা বলার উপায় নেই। তবে ইরানের মতো প্রতিপক্ষকে আগের চাইতে আরও সতর্ক দৃষ্টিতে দেখবে পশ্চিমা শক্তিগুলো। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলাকালে ইরানের মাটিতে আচমকা খুন হয়েছেন ইসলামিক রেভলিউশনারি গার্ডসের একের পর এক শীর্ষ কমান্ডার। মৃত্যুর সময় তাদের কেউ ঘুমাচ্ছিলেন বেডরুমে, কেউ ছিলেন নামাজের বিছানায়। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের গোপন অপারেশনে অন্তত ২০ জন উচ্চ পর্যায়ের মিলিটারি জেনারেল ও একাধিক পরমাণু বিজ্ঞানী হত্যায় কেঁপে ওঠে ইরান। রাজধানী তেহরানের বুকে সুরক্ষিত সেফ হাউজে নিখুঁত হামলার ফলে প্রশ্ন উঠেছে।